আসসালামু আলাইকুম প্রিয় কানাইপুরবাসী এবং চাঁদপুরবাসী, আজকে আমি এখানে অনুষ্ঠানে এসে মাগরিবের পর আমি দুই রাকাত শুকুরানা নামাজ পড়ছি আপনাদেরকে দেখে যে আপনারা এখানে আসছেন, আমার আব্বার সাথে আপনারা ছিলেন, আপনারা আমার আব্বার সাথে ছিলেন, আমারা তো আপনারা নাও চিনতে পারতেন না, নাও আসতে পারতেন, কিন্তু আজকে আমার আব্বার কথা মনে করে আপনারা আসছেন এই অনুষ্ঠানে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি মনে করি আমি এখানে দাঁড়ায় কথা বলতেছি, এটা আল্লাহর ইচ্ছা এবং আল্লাহর রহমত, আমার নেতৃত্ব। আমি মহিলা মানুষ, হ্যাঁ, আমি রাজনীতিতে নাও আসতে পারতাম, কিন্তু আল্লাহ আমাকে এখানে আনছে আপনাদের এখানে দাঁড়ায় কথা বলতে, এই সুযোগটা আমাকে দিছে। একটা কারণ আমি বলি যে আল্লাহ বুঝছে যে আমি এমন একটা মানুষ, কামাল ইউসুফের মেয়ে, মোহন মিয়ার নাতনি, যে ফরিদপুরবাসীর জন্য নিঃস্বার্থভাবে করবে। হ্যাঁ, এটা একটা কথা বলে যে কোরআন শরীফে আছে, যেরকম জাতি আল্লাহ সেরকম নেতৃত্ব দেয়। হ্যাঁ, আপনারা ভালো মানুষ বলেই আল্লাহ আপনাদেরকে নেতৃত্ব দিছে যে আপনাদের জন্য কোনো স্বার্থ ছাড়া কাজ করবে। তো দোয়া করবেন সেভাবে যেন আমি করতে পারি, এই দোয়াটা চাই আপনাদের কাছে। জুট মিলের কথা বললো আমার পূর্ববর্তী বক্তারা, যে জুট মিলটা আমার আব্বারা করছিল ফরিদপুরবাসীর কর্মসংস্থানের জন্য। তারপরে কিন্তু দুই চারটা মিল ফ্যাক্টরি ছাড়া ফরিদপুরে আর কিন্তু উন্নয়ন হয় নাই, আমি দেখি না। কর্মসংস্থানের ব্যবস্থা আওয়ামী লীগ পনেরো ষোলো বছর ছিল, কি করছে তারা লুটপাট ছাড়া কিচ্ছু দেখি না আমি। এমন লুটপাট করছে ফরিদপুরের মাটিতেই থাকতে পারে নাই, হ্যাঁ, পালাই যাইতে হয়েছে সব আওয়ামী লীগের যত নেতাকর্মী। প্রথমে তো একবার দুই হাজার উনিশ সালে গেল, তারপরে এই এক বছর আগে, দেড় বছর আগে না, চব্বিশ সালে এই আওয়ামী লীগের কোনো অধিকার নাই ফরিদপুর কেন সারা Bangladesh এর বুকে রাজনীতি করার, কারণ তারা হলো তাদের পকেট উন্নয়নের রাজনীতি করে। তারা একটা মেগা প্রজেক্ট নিবে আর তাদের মেগা দুর্নীতি, তাদের মেগা ব্যাংক অ্যাকাউন্ট, বুঝছেন, ওই অ্যাকাউন্ট নিয়ে চলে গেছে। কিন্তু এই দেশের মাটির থেকে এই টাকা পয়সা নিয়ে দেশে ফোকলা করে দিয়ে চলে গেছে সব। তো ধিক্কার জানাই আমরা এই দলকে। এই দিকে আমাদের তাকানো যাবে না আর। আমাদের এখন নির্বাচন সামনে না, নির্বাচন সামনে, আমরা নির্বাচনের সেই ট্রেনে উঠে গেছি, এখন নির্বাচনের কথাই বলবো। আর আমাদের দল এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাকে যোগ্য মনে করে এখানে বিএনপির নমিনেশনটা দিয়েছে, তাকে আমি ধন্যবাদ জানাই। আর ধন্যবাদ জানাই, সে অনেক চিন্তা ভাবনা করেই দল আমাকে দিছে, কারণ জানে এখানে কামাল ইউসুফের ভোট আছে এবং আমাদের এটা হলো বিএনপির ঘাঁটি, এখানে বিএনপির ভোট সবচেয়ে বেশি, বিএনপি এখানে শক্তিশালী, কোনো দল এখানে শক্তিশালী না, এটা আমি বিশ্বাস করি। কিন্তু ষড়যন্ত্র কিন্তু হইতেছে, বুঝছেন, এটা আপনাদের সতর্ক থাকতে হবে। ষড়যন্ত্র হইতেছে, এই যে আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা করতে হবে, নিজেরও কাজ করতে হবে, দোয়াও লাগবে, দাওয়াও লাগবে, আমাদের কাজ করতে হবে, বসে থাকলে হবে না। হ্যাঁ, প্রতিটি মানুষ এখন কামাল ইউসুফের কথা মনে করে, দলের কথা মনে করে যে আবার বিএনপিকে এখানে আমরা আবার বিএনপির ঘাঁটি সুপ্রতিষ্ঠিত শক্তিশালী করব আমরা, যেন আবার শান্তি ফিরে আসে, আপনাদের ছেলে মেয়েদের পড়াশোনা যেন সুন্দরভাবে হয়, আপনার ছেলে মেয়ে পড়াশোনা করে যেন একটা কর্মসংস্থান হয় না, এই ব্যবস্থাগুলো তো করতে হবে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভোটের বেলায় আপনারা বিএনপির ধানের শীষের জন্য আপনারা এক একজন নায়েব ইউসুফ হবেন।